রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আখাজা আরজান আও শাইআন মিনাল আরজে, কেউ যদি একটা জমিন জোর করে দখল করে, একটা বাড়ি এক শতক জমি একটু কিছু জোর করে দখল করে, ফাকাল্লাফু আই ইয়াহফিরা ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে আল্লাহ তাকে বলবেন এই জমিটা তুমি খনন করো, খুঁড়তে থাকো, হাত্তা ইয়াবলুগা গেলা সাবে আরজ, খুঁড়তে খুঁড়তে খনন করতে করতে যখন সাত নাম্বার জমিনে পৌঁছবে, ফায়ুতাউ কালা উনুকাই, তখন এই জমিনটা তুলে তার কাঁধায় কাঁধে আল্লাহ চাপিয়ে দিবেন। এরপরে বলবেন যে তুমি এখন হাঁটো। এর আগের বাক্য বুঝেন, একটা জমিনের মোটা হলো পাঁচশো বছরের পথ। রাসূলের যুগে একটা দ্রুতগামী ঘোড়া পাঁচশো বছর দৌড়ালে যা যেত, একটা জমিনের মোটা তত। বর্তমান যুগে একটা দ্রুতগামী বিমান পাঁচশো বছর উড়ে গেলে যত যাবে, একটা জমিনের মোটা তত। পঞ্চাশ হাজার বছর পরে সবচেয়ে দামি বিমান হবে যেটা, সেইটা পাঁচশো বছর উড়ে গেলে যত যাবে, একটা জমিনের মোটা তত। তাহলে সাতটা জমিনের মোটা হলো পাঁচ সাথে পঁয়ত্রিশশো বছরের পথ। কত পথ হবে আপনাকে কি দিয়ে বুঝাই? এইভাবে মানুষটা খুঁড়তে খুঁড়তে খনন করতে করতে শেষ পর্যন্ত যাবে, কত দিন করবে আল্লাহ ভালো জানে। এরপরে এটা তার কাঁধে তুলে দেওয়া হবে, কত দিন কাঁধে নিয়ে ঘুরবে সেই কথা কে জানে? আল্লাহ রাসূল বলছেন যে যে যা আত্মসাৎ করবে সেটা তার কাঁধে তুলে দেওয়া হবে। গরু, টিন, গমের বস্তা, টাকা পয়সা, মানুষজন সব সবার কাঁধে তুলে দেওয়া হবে, আর সবাই ঘুরবে। আর সব যত head Maulana, headmaster, principal, vice chancellor, M P, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, যে যত বড় জাতির সাথে গাদ্দারি করেছে তার পতাকা তত বড় হবে পিছনে। যত বড় গাদ্দার তত বড় পতাকা, সবার পিছনে পতাকা পুঁতে দেওয়া হবে। বুখারী মুসলিম। আপনাকে আমি বলিনি, আপনার মনে নাই? একদিন বলছিলাম চেয়ারম্যান সাহেব যদি জানতো দায়িত্ব কি জিনিস, তাহলে এক ঘন্টার মধ্যে জাতির সামনে দাঁড়িয়ে বলতো আমার ভুল হয়েছে, আমি আর দায়িত্ব পালন করব না, আমার বাপের জমি আছে ঢাকা শহরে তিন শতক, ওখানে একটা দোকান করে বাকি জীবন কাটাবো, আমি গেলাম, আসসালামু আলাইকুম। ও কিন্তু জানে না বিষয়টা কত জটিল, কত যে জটিল আপনাকে আমি কি দিয়ে বুঝাই। সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহর নবী বলেছেন গরিব মানুষ ধনী মানুষের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। তো একদিন সমান হলো পঞ্চাশ হাজার বছর, তাহলে পাঁচশো বছর সমান কতদিন হলো? কেয়ামতের মাঠ কতদিন চলবে কে জানে?
একদিন সমান হলো পঞ্চাশ হাজার বছর। গরিব মানুষ চলে যাবে পাঁচশো বছর আগে, তাহলে এর বিচার কতদিন হতে থাকবে? লোকটা জমিনটা কতদিন যাবৎ খনন করবে, এরপরে কতদিন কাঁধে নিয়ে ঘুরবে, এরপরে জাহান্নাম জান্নাত হবে। আপনাকে আমি কি দিয়ে বুঝাই কেয়ামাত কি জিনিস? অক্ষম, যা দু একটু টুটা ফাটা বুঝি তা বোঝানোর চেষ্টা করলাম। কবর যত কঠিন, কেয়ামাত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামাত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝাই আপনাকে আমি কেয়ামাতের মাঠ কত কঠিন? সম্মানিত মসজিদের মুসল্লি, আজকে নীতি পরিবর্তন করে, অবস্থা পরিবর্তন করে, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মূল্যায়ন করে বাকি জীবন চলার চেষ্টা করুন, জরুরি। কালকে কাউকে বুঝাতে পারবেন না, কালকে বলতে পারবেন না আমার সামনে কেউ কিছু বলেনি, বললে সতর্ক হতাম। সেই সুযোগ সেই সুযোগ যেহেতু হারিয়ে যাচ্ছে, কাজে প্রস্তুতি নেন। আল্লাহ আমাকে আপনাকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।